নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এই প্রচণ্ড গরমে আমরা সবাই হালকা বা কম মশলার পাতলা ঝোল খেতে পছন্দ করি, টাটকা মাছ এবং টাটকা সবজি দিয়ে, যেটা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর এবং যেটা রান্না করতেও খুব কম সময় লাগে। আজ আমিও আপনাদের সঙ্গে তেমনই একটি রেসিপি শেয়ার করে নিতে চলেছি। টাটকা মাছ দিয়ে কিভাবে খুব সহজে মশলা ছাড়াও সুস্বাদু মাছের ঝোল বানানো যায় সেই রেসিপি আমি আপনাদেরকে করে দেখাবো। কাতলা মাছের টাটকা ঝোল, তাও মশলা ছাড়া, যা আমাদের শরীরের পক্ষে উপযুক্ত এবং এই প্রচণ্ড গরমের জন্য একেবারে সুস্বাদু খাবার। তো চলুন বন্ধুরা, দেখে নিই এই টাটকা মাছের টেস্টি ঝোল মশলা ছাড়া কিভাবে বানিয়ে নিচ্ছি। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নিই। তো কাতলা মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে একটা ডালের বড়া করে নেব। ডালের বড়া করার জন্য প্রথমে আমি মুসুর ডালটাকে 1 ঘন্টা জলে ভিজিয়ে নিচ্ছি। মুসুর ডালটা ততক্ষণ ভিজতে থাকুক, আমি সবজিগুলো কেটে নেব। প্রথমেই আমি ঝোল বানানোর জন্য বা মাছের ঝোলটা করার জন্য আলু কেটে নিচ্ছি। আলুটাকে এভাবেই আমি লম্বা লম্বা করে কেটে নেব, মাছের ঝোলের আলু ঠিক যেভাবে কাটে। এই রেসিপিটা আমি কোনো রকম বাটা মশলা দেব না। বাটা মশলা ছাড়াই যে কীভাবে সুস্বাদু মাছের ঝোল রান্না করা যায় সেই রেসিপি কিন্তু শেয়ার করে নিচ্ছি। তো এভাবেই সমস্ত আলুগুলো খুব ভালো করে লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে ধুয়ে নেব। এরপরে 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা আমি নিয়ে নেব। 1 ঘন্টা পর ডালটা খুব ভালো করে ভিজে গেছে এবং মুসুর ডালটাও চালা চালা হয়ে গেছে। এরপর এটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। ডাল বাটার সাথে আমি কয়েকটা উপকরণ দিয়ে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন এবং হলুদটা দিয়ে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এভাবেই ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ ডালটা যত বেশিক্ষণ ধরে ভালো করে ফেটানো হবে ডালের বড়াটাও খুব ভালো হবে। তো ওভাবেই বেশ কিছুক্ষণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি ডালটাকে। এরপর আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব।
এরপর আমি কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম করতে দিতে হবে মাছ ভাজার জন্য। এখানে আমি কাতলা মাছের পেটি এবং লেজা নিয়েছি। তার সাথে আমি হলুদ এবং নুন মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ এবং নুন দিয়েছি স্বাদ মতো। হলুদ এবং নুনটা মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাতলা মাছের সুস্বাদু ঝোল রেসিপির জন্য কাতলা মাছটাকে এবার খুব ভালো করে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এইভাবেই কড়ার গায়ে লাগিয়ে নেব। ভালো করে তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে দিয়ে দেব। খুব ভালো করে আমি মাছটাকে ভেজে নেব উল্টে পাল্টে সময় দিয়ে। মাছ ভাজাটা খুব বেশি কড়া হবে না, তো এভাবেই আমি উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজা হয়ে এসছে, মাছ ভাজা রেডি হয়ে গেছে। এরপর এই মাছ ভাজাগুলোকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু সবজিগুলোকে দিতে হবে বন্ধুরা। এরপর আমি কড়াইয়ের ওই তেলেই কেটে রাখা আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আমি এখানে 3টে আলু দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে যাতে আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায় এবং সবজিটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এভাবেই 3 থেকে 4 মিনিট পরে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার ঢাকনা খুলে ডালটাকে আরও বেশ কিছুক্ষণ আমি ফেটিয়ে নেব যাতে ডালের বড়াটা ভালো হয়। ডালটা ফেটানোর পর কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। এবার ডাল বাটার মিশ্রণটাকে এভাবেই বড়ার আকারে তৈরি করে ভেজে নেব। তো এভাবেই এক একটা করে বড়া খুব ভালো করে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে এবং এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকে থাকবে। ভালো করে ভেজে নিয়েছি এবং বাদামি বাদামি হয়ে এসছে। এরপর আমি এগুলোকে একটি পাত্রে তুলে নেব। ঠিক এভাবেই মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট ভাজার পরে তৈরি হয়ে গেছে ডালের বড়া, মুসুর ডালের ভাজা বড়া। এরপর আমি বাকিগুলোকেও ঠিক এইভাবেই ভেজে নেব। এইভাবে বড়া বানালে কিন্তু সময়ও খুব কম লাগবে এবং এটিগুলো খেতেও হবে খুবই টেস্টি।
তো এইগুলোকেও মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেব। বাড়িতে বড়ি না থাকলে বা বড়ি দিয়ে কোনো ঝোল বা তরকারি খেতে ইচ্ছা করলে আমরা মুসুর ডালটাকে ঠিক এভাবেই বেটে বড়া বানিয়ে রান্না করতে পারি, যার টেস্ট হবে একদমই বড়ির মতো এবং যার তরকারি হবে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর, এবং এটা বানিয়ে নিতেও খুব বেশি সময় লাগে না। এরপর কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এরপর 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। 5 ফোড়ন এবং কাঁচা লঙ্কাটাকে একটুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু ভাজাগুলো দেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ খুব ভালো করে আরেকটু ভেজে নেব। তারপরে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা খুব বেশি ঝাল হবে না, তাই এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পরে এটাতে আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি কষাবো না। আর এই তরকারিটা করতে আমি কিন্তু কোনো রকম বাটা মশলা ব্যবহার করিনি, আদা বাটা বা জিরে বাটা বা অন্য কোনো বাটা মশলা দিইনি। বাটা মশলা ছাড়াই এই মাছের ঝোলটা খুব সুস্বাদু খেতে হবে। জল দেওয়ার পরে 5 মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়েছি। ঢাকনা খুলে আমি এখানে কয়েক টুকরো তুরুল দিয়ে দিয়েছি। তুরুলটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো যাতে ঝোলটা খুব ভালোভাবে ফুটে যায়। এভাবেই 5 থেকে 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়ে দেখে নেবো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর এতে আমি ভাজা মাছ এবং ডালের বড়া ভাজাটা দিয়ে দেব। মাছ এবং বড়াগুলো দেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটতে দিতে হবে। খুব ভালো করে এটাকে নাড়িয়ে দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ এটা চাপা দিয়ে দেব। এতে কোনো রকম বাটা মশলা বা গুঁড়ো মশলা ব্যবহার করিনি, কিন্তু এই মাছের ঝোলটা খেতে হবে খুবই টেস্টি এবং স্বাস্থ্যকর। মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর দেখতে হয়েছে এবং এটার টেস্টও হবে খুব সুন্দর। কোনো রকম বাটা মশলা বা গুঁড়ো মশলা ছাড়াই ডালের বড়া দিয়ে সুস্বাদু এবং স্বাস্থ্যকর কাতলা মাছের পাতলা ঝোল বানিয়ে নিলাম। তো অবশ্যই পুরো ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা। আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন এরকম নতুন নতুন স্বাস্থ্যকর রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।